ফ্রিজ কোনটা?
এই যে ফ্রিজ
ফ্রিজ খোলা যায় না?
খোলা যায়, এখানে চকলেট আছে, অরেঞ্জ জুস আছে, মিল্ক আছে, চকলেট জুস আছে, হ্যাঁ, আর ওয়াটার আর
আচ্ছা, দেখি আর দিয়ে ফ্রিজটা খুলতে হবে।
ম্যাঙ্গো জুস আছে আর ওয়াটার।
আচ্ছা, আর তারপর কি?
তারপর আছে এই যে এইটা, এটার ভিতরে কিছু বেশি থাকে না। এই টিভিতে কি মানে এটা এমনি একটা ডয়ার, এই ডয়ারের ভিতরে যায়
কি এটা? কি এটা কি? ও আচ্ছা, টিভির উপর যে একটা থাকে ডয়ার না?
না, টিভির নিচে নিচে।
আচ্ছা, নিচে নিচে, আচ্ছা আচ্ছা। তারপর?
টিভিতে কি চলতেছে কইতে পারবা?
না, কি চলতেছে?
একটা মজাদার কার্টুন।
কি কার্টুন?
এই যে এখানে একটা বসার লেগে চেয়ার আছে, আর একটা গ্লাস, যে গ্লাসে পানি, আর এগুলো থালা, থালাতে খাবার খাওয়া যায়।
আচ্ছা,
এইটা একটা খাট। এই যে ঘরে একটা এমনি চপ্পল পরে থাকে না ঘরে, ওই লাগে একটা চপ্পল,
হ্যাঁ হ্যাঁ, ডিস্টার্ব করতেছে কেন? হুম।
আমার ভুলে নেই। এই ঘরে যে বিছানা থেকে ওটা একটা চপ্পল পরে না, ওই চপ্পল।
ও আচ্ছা আচ্ছা।
আর এটা হলো একটা পুতুল, যে পুতুল নিয়ে ঘুমান যায়। একটা লাভের বালিশ, বালিশ, কোল বালিশ।
ও
তোমাকে আরেকটা জিনিস দেখাই, এই দেখো একটা ঘড়ি।
হুম।
এই বাইরে একটা জানালা, বাহিরের জানালা, এটা দিয়ে তুমি বাইরের দিকে তাকাইতে পারবে। কিন্তু এখন রাতের টাইম, তাই বাইরের জানালা খোলা উচিত না, যদি ভূত এসে পড়ে।
আচ্ছা,
এটা একটা ড্রেন, তুমি যদি চাও ভেন দিয়া, মানে তুমি তোমার ঘরের থেকে আন্ডারগ্রাউন্ড রাস্তা দিয়ে অন্য এক জায়গায় যেতে পারো।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, এই জানলাটা একটু অফ করে দিয়েছি, অনেক রোদ আসতেছে। হ্যাঁ, ঠিক আছে।
দেখো ভেন, এই যে এই ভেন দিয়ে তুমি চাইলে আন্ডারগ্রাউন্ড রাস্তা দিয়ে তোমার বাসার একদিক থেকে আরেক দিকে যাইতে পারো।
আচ্ছা,
আমি দেখি আরো কোনো
ওই যে একটা ঠান্ডা নিয়ে আসলো কোক, এটা আমাদের খাওয়ার জন্য।
আমার কি করে আগে দেখালো, আগে দেখালো তো আমি আর কি কি আঁকাইছি।
আচ্ছা, তুমি দেখাও কি আছে।
আমি খুঁজতাছি, আমি আঁকাইছি তো অনেক। এটা একটা ঘড়ি, ঘড়িটা কয়টা বাজে আমি সেটা কইতে পারি না।
ও দেখি। আচ্ছা,
এরপরে আর বেশি কিছু আঁকাইছি কোন জায়গায়, আর কোন জায়গায় কি আঁকাইছি তুমি না। এই দেখো, কিন্তু এই জায়গায় আমি একটা সুন্দর দৃশ্য আঁকাইছি।
কই এটা?
মেঘ মেঘ মেঘ, নীল আকাশ, একটা ব্রিজ, নিচে একটা নদী।
আচ্ছা, হ্যাঁ, সুন্দর হয়েছে।
আমার আপু আমার এই দৃশ্য বোঝেই না। আচ্ছা আমি আরেকটা খাতা আনি।
আচ্ছা, রিখার খাতাগুলো কি আঁকাইছে একটু দেখি।
রেখা মানে আমার আপুর খাতা আমি আঁকাই নাই, আমি জানি না আমার আপু খাতায় কি কি আঁকাইছে।
হ্যাঁ,
আমার আপু কখনো নিজের খাতায় আঁকে না।
তাহলে ও রিখা আসলে পরে রাত্রে আমাকে দেখাবে। হ্যাঁ।
ঠিক আছে।
ওর কাছ থেকে নিয়ে রাত্রে দেখাবি যে কি কি আঁকাইছে।
তো আমার ড্রয়িং গুলো তোমার কেমন লাগছে?
ড্রয়িং গুলো তো অনেক সুন্দর হয়েছে। ওই যে বিশেষ করে যে একটা ভূতের সিনারি গুলো সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তারপর হচ্ছে আরো একটা কি দেখলাম সিনারি, ওই ভূতের সিনারিটা সুন্দর হয়েছে। আবার ওই আরো একটা সিনারি দেখলাম, ওই একটা দৃশ্যগুলা,
কি দৃশ্য আমাকে একটু বুঝে কও।
ওই কি যেন একটা দৃশ্য দেখলাম না ওখানে, একটা দৃশ্য, হ্যাঁ অনেক সুন্দর হয়েছে।
সকালের দৃশ্য।
আবার ওই যে ওই রুমে আমরা যে রুমে খাই যেখানে, ওইখানে একটা দৃশ্য আঁকায় না, ওইটা কি আঁকাইছে?
আমার আপু।
হ্যাঁ, রেখা আঁকাইছে না? ওই দুইটাই কি রেখা আঁকাইছে?
হুম।
একটাও তুই আঁকাস না ওইখানে?
আমাকে আপু জল রং দেন, আমাকে তো আমিও আঁকাইতাম।
কিন্তু ওগুলো কিন্তু ওইরকম দৃশ্য কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ ঠিক না?
ঠিক তো, আমি আপুকে কইছিলাম যে একটা
ঠিক আছে, হ্যাঁ।
সকালের দৃশ্য আঁকাও, তাহলে তো মনে হইব যে সকাল সন্ধ্যা রাত।
আবার কাশফুলের দৃশ্য, কুয়াশার দিনের দৃশ্য, এই যে এখন তো কাশফুল ফোটে অনেক। হ্যাঁ,
কোন জায়গায় দেখুন কাশফুল ফোটে।
আসলে আমাদের এখানে তো কাশফুল নাই, গ্রামে গেলে ঠিকই পাওয়া যাবে।
আচ্ছা ভাইয়া, তোমার ধাঁধা ধাঁধা খেলে তোমার তো আর টাইম নাই, তুমি রাত্রে বেলা যাইবা।
হুম।
কত।